নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। এই দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু Dronacharya অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। ইয়েস দর্শক বন্ধু, আমরা প্রতিনিয়তই আমাদের যখন জীবনে কোনো সমস্যা ঘটে থাকে তখন আমরা হয়তো অনেক সময় ডিসিশনে পৌঁছতে পারি না, কি করব না করব, কি করা উচিত, এটা কি করা ঠিক হচ্ছে, ওটা কি করা ঠিক হচ্ছে না। আমরা জ্যোতিষীর কাছে যাচ্ছি, আমরা তান্ত্রিকের কাছে যাচ্ছি, আমরা দিকভ্রান্ত হয়ে পড়ছি। কোনো জ্যোতিষী বলছে আপনার বৃহস্পতি খারাপ, কোনো জ্যোতিষী বলছে আপনার শনি খারাপ, কোনো জ্যোতিষী বলছে আপনার বুধ খারাপ, কোনো জ্যোতিষী বলছে আপনার মাঙ্গলিক দোষ আছে। সুতরাং এক এক রকম জ্যোতিষী, এক এক রকম প্রেডিকশান, বিচার, এক এক রকম তার রেমেডি। কিন্তু তার বাইরেও এমন কিছু জিনিস থাকে যেটা ধরা পড়ে না, ধরতে পারে না। তার ফলে কি হচ্ছে, আপনি একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন জ্যোতিষীর কাছে যাচ্ছেন, গিয়ে আপনি রেজাল্ট পাচ্ছেন না। আপনি মুঠো মুঠো টাকার স্টোন পড়ছেন, মুঠো মুঠো টাকার কবচ পড়ছেন, মুঠো মুঠো টাকার গুপ্ত দ্রব্য নিয়ে আসছেন, কিন্তু আপনি একবারও কি চিন্তা করেছেন যে হয়তো আপনার বাড়িতে, সেটা আপনি বাড়িটায় ভাড়ায় থাকুন, সে বাড়িটা যদি আপনার নিজস্ব বাড়ি হয়ে থাকে, যে হয়তো আপনি জমি কিনে বাড়ি করেছেন বা কোনো ফ্ল্যাট কিনেছেন, আপনি অথবা আপনার পরিবারের কোনো সদস্য ভূত, প্রেত, যাদু টোনা, ব্ল্যাক ম্যাজিকের শিকার হয়ে পড়েননি তো? আর যদি আপনি বা আপনার পরিবারের কোনো সদস্য ভূত, প্রেত, যাদু টোনা, ব্ল্যাক ম্যাজিকের শিকার হয়ে থাকেন, তাহলে শুধুমাত্র আজকের টোটকাটা আপনার জন্য, যে ভূত, প্রেত, যাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক থেকে মুক্তির উপায়, একটা সরল উপায় দিচ্ছি, যে সরল উপায়ের মাধ্যমে আপনার ঘরে থাকবে সমৃদ্ধির অখণ্ড বাস। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু Dronacharyaজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
তাই আমি প্রত্যেকটা দর্শক বন্ধুকে বলবো যে সব সময় যে গ্রহের কারণে সব সময় যে অশান্তি আমাদের জীবনে লেগে থাকে, আমরা নিজেদেরকে অসহায় মনে করি, যে কোনো কাজে বাধা বিঘ্ন এসে থাকে, ছেলেমেয়ের পড়াশুনো হচ্ছে না, ছেলেমেয়ের বিবাহ হচ্ছে না, আমি প্রচুর পরিমাণে চেষ্টা করছি তাও কিন্তু আমি অর্থ রোজগার করতে পারছি না, আমার ব্যবসাটা ঠিকমতো চলছে না, তাহলে এর পেছনে কি গূঢ় রহস্য আছে? আপনার অথবা আপনার পরিবারের সদস্যের কেউ না কেউ হয় যে কোনো একটা অশুভ শক্তি যে কোনো কারণেই হোক, আপনি বাড়ি যখন তৈরি করেছেন বা বাড়িতে যখন আপনি ঢুকেছেন, আপনি প্রচুর টাকার হোম যজ্ঞ করে, নারায়ণ পুজো করে, বিষ্ণু পুজো করে, চণ্ডীর পুজো করে, সুন্দর করে হোম যজ্ঞ করে, নারায়ণকে তুলসী দিয়ে আপনি গৃহপ্রবেশ করলেন, গৃহপ্রবেশ করে ঢুকেছেন। কিন্তু কোনো না কোনো কারণে একটা অদৃশ্য অশুভ শক্তি, ভূত প্রেত, এক কথায় যেটাকে আমরা বলে থাকি, যে তার একটা অশুভ প্রভাব আপনার জীবনে ঘিরে রেখেছে। তাই আপনি আজকে জীবনের উন্নতির সাফল্যের শীর্ষে পৌঁছাতে পারছেন না। তাছাড়া আপনি প্রচুর পরিমাণে উন্নতি করছেন, আপনি জীবনের 90% দিক থেকে হয়তো আমরা অধিকাংশ মানুষই 100-য় 100 তো বলতে পারি না যে আমরা 100%ই সব দিক দিয়ে সুখী। আপনি 80% সুখী, আপনি 90% সুখী, কিন্তু ওই সুখটাই আপনার কোনো পরিবারের অন্য কোনো সদস্য বা আপনার বন্ধুবান্ধব বা আপনার অফিস কলিগ বা আপনার পাড়া প্রতিবেশী আপনাকে ব্ল্যাক ম্যাজিক করে রেখে দিয়েছে। অন্য কোনো একজন তান্ত্রিকের কাছে গেছে, তান্ত্রিকের কাছে গিয়ে আপনাকে ব্ল্যাক ম্যাজিক করে শেষ করে দেবার চেষ্টা করছে। আর এর থেকে মুক্তি পাবার হচ্ছে সহজ সরল উপায় আজকে আমি তোমাদের হাতে তুলে দিচ্ছি। কি কি করতে হবে? প্রথমত বলি যে তোমাকে তো বুঝতে হবে, আজকের টোটকাটা 2 in 1, যে তুমি বুঝতে পারবে যে তোমার বাড়িতে কোনো অশুভ শক্তি আছে কিনা এবং তুমি ব্ল্যাক ম্যাজিক জাদু টোনার শিকার হয়ে আছো কিনা। তার সাথে সাথে যদি ভূত প্রেত জাদু টোনা বা ব্ল্যাক ম্যাজিকের শিকার হয়ে থাকো, তাহলে সেটা তোমার কাছে চিরতরে, সেটা থেকে তুমি মুক্তি পাবে এই প্রতিকারের মাধ্যমে। তার জন্যই কি করতে হবে দর্শক বন্ধু, না প্রথমত কয়েকটা দ্রব্য তোমাকে জোগাড় করে রাখতে হবে। নাম্বার 1 হচ্ছে ছোট ছোট 4টে কাঁচের শিশি, মুখ বন্ধ করা 4টে কাঁচের শিশি।
নাম্বার 2 হচ্ছে 1 কেজি নুন। নুনটা 1 কেজি কিনে আনতে হবে। দরকার হয় 250 250 250 250 করে 4টে ভাগে ভাগ করে নিতে হবে। যদি একটু আধটু কম বেশি হয়ে থাকে, 250-র জায়গায় হয়তো কোনোটা 260 গ্রাম হলো, কোনোটা 275 গ্রাম হলো, অসুবিধে নেই, কিন্তু নুনটার যে কোয়ান্টিটি, পরিমাণ 1 কিলোই হতে হবে। তার সাথে সাথে ছোট সবুজ এলাচ, এলাচটা কিন্তু সবুজ হতে হবে, সবুজ ছোট এলাচ নিখুঁত, ফাটা পোকা ফুটো একটু দানা বেরিয়ে আছে এরকম চলবে না, নিখুঁত সবুজ রঙের ছোট এলাচ 4টে এবং ফুলযুক্ত লবঙ্গ 4টে। এইগুলোকে সংগ্রহ করে রেখে দিলে যে কোনো দিন যে কোনো সময়ই তুমি করতে পাবে। একটু শুদ্ধতা মেনটেন করতে হবে। 4টে শিশি নিলে 4টে শিশির মধ্যে 1 কিলো নুনকে যদি পারো 250 250 করেও 4টে শিশির মধ্যে ভরতে পারো। আমি ধরে নিলাম 250 250 করেই করলে, উদাহরণ দিয়ে বোঝাবার জন্য। তাহলে 4টে শিশির মধ্যে আমি নুনটাকে ভাগ করে ঢেলে দিলাম। তারপর কি করব না, 4টে শিশিতে নুনটা ঢালার পর কি বলেছি, ছোট্ট সবুজ রঙের 4টে এলাচ। তাহলে একটা করে ছোট এলাচ 4টে শিশির মধ্যে দিয়ে দিলাম। ফুলযুক্ত যে লবঙ্গ আছে 4টে শিশির মধ্যে 4টে ফুলযুক্ত লবঙ্গকে দিয়ে দিলাম। দিয়ে দেবার পর মুখটাকে এঁটে নেব। মুখটাকে এঁটে নেবার পর, এবং দর্শক বন্ধু আজকের বিরাট একটা খুশির খবর এই ভিডিওতে, কোনো মন্ত্রতন্ত্র কিচ্ছু নেই, একটা ছোট্ট টেকনিক, একটা ছোট্ট ক্রিয়া, কিন্তু এর প্রভাব মারাত্মক, অত্যন্ত শক্তিশালী টোটকা, যে তুমি জানতে পারবে এর শিকার কিনা এবং এর মাধ্যম দিয়ে তুমি যদি এইগুলোর শিকার হয়ে থাকো নিজেকে বের করে আনতে পারবে। তাহলে শিশির মধ্যে, 4টে শিশির মধ্যে নুন ভরা হয়ে গেল, ফুলযুক্ত লবঙ্গ ভরা হয়ে গেল, ছোট এলাচ ভরা হয়ে গেল। মুখের শিশিকে ভালো করে আঁটবো। এঁটে কি করব না, এঁটে দেওয়ার পর মুখটাকে ঘরের যে 4টে দেওয়াল হয়, কোন ঘরের 4টে দেওয়াল না, যেটাকে আমরা বলে থাকি মাস্টার বেডরুম। এইবারে এখানে প্রশ্ন করতে পারো, গুরুজি ভাই আমি তো মাস্টার ফাস্টার এসব বুঝি না, আমি তো একটা ঘরে থাকি, আমার একটা রুম, একটা রান্না করার জায়গা। তাহলে তুমি যে ঘরটায় শুচ্ছ সেই ঘরের 4টে কোণে 4টে শিশিকে বসিয়ে রেখে দাও। আবারও এখানে প্রশ্ন আসতে পারে, গুরুজি আমি যে আমার ঘরের 4টে কোণে 4টে শিশিকে রেখে দিতে বলছেন, আমি তো প্রত্যেক দিন ঘরে ঝাঁট দিই, ঘরটাকে মুছি, তো ঝাঁটা লাগলে বা মোছার সময় জল লাগলে অসুবিধে কিছু নেই তো? তাহলে তোমার ঘরের কোণে মেঝোতেই যে রাখতে হবে এমন কোনো মানে নেই। মেঝো থেকে তুমি একটু উঁচুতে কোনো কিছুর ওপরেও তুমি রাখতে পারো, বা তোমার সিলিংয়ের নিচেই যদি কোনো কিছু থেকে থাকে সেইখানেও রাখতে পারো। অর্থাৎ মেঝোতে যদি তুমি মনে করো যে না ঠিক আছে ওই জায়গায় ঝাঁটা দিতে গেলে বা মুছতে গেলে আমার ওখানে অসুবিধে নেই, তুমি ওখানেই রাখতে পারো, বা তার থেকে একটু উঁচু জায়গায় কোনো কিছু সাহায্যে রাখতে পারো, তারও একটু উঁচুতে রাখতে পারো। এখানে একটাই শর্ত যে একটা ঘরের চারটে দিক হয়, ওই চারটে কোণে তোমাকে রাখতে হবে। অর্থাৎ পূর্ব কোণে একটা, পশ্চিম কোণে একটা, উত্তর কোণে একটা আর দক্ষিণ কোণ। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, চার কোণের দেওয়ালে চারটে শিশিকে রেখে দাও। অর্থাৎ দেওয়ালের যে কোণ হয় চারটে কোণে চারটে শিশিকে বসিয়ে রেখে দাও। মেঝোতে না হলেও উপর মিডিয়াম বা যেখানে খুশি রাখতে পারো, অসুবিধে কিছু নেই। কদিন রাখবে? 5 থেকে 7 দিন রেখে দাও। এবং প্রত্যেক দিন কিন্তু ওই শিশিগুলোতে দেখতে হবে যে শিশির মধ্যে যে নুনটা আছে সেই নুনটা আস্তে আস্তে জল আসছে কিনা। যদি তুমি মনে করো যে নুনের মধ্যে খুব কুইক তাড়াতাড়ি জল এসে গেছে, তাহলে তুমি জানবে যে 100% তুমি হয় ভূত প্রেত যাদু টোনা ব্ল্যাক ম্যাজিকের শিকার হয়ে গেছো। দুদিন পরে এলো, 3 দিন পরে এলো, 4 দিন পরে এলো, 5 দিন পরে এলো। যদি 5 দিন পরেও আসে তাহলে তুমি অবশ্যই কোনো না কোনো, শুধু ভূত প্রেত নয়, হয়তো তুমি ব্ল্যাক ম্যাজিকের শিকার হয়ে আছো। যত দেরি করে জলটা আসবে তত তুমি যে এইগুলোর শিকার হয়ে আছো সেইটার পার্সেন্টেজটা কম হবে, বাট তুমি কিন্তু ভূত প্রেত জাদুটোনা বা ব্ল্যাক ম্যাজিকের শিকার, যার জন্যই তোমার জীবনে উন্নতি নেই, আয় নেই। ওই যে বললাম যে তোমার ঘরে থাকবে সমৃদ্ধির অখণ্ড বাস, সেই সমৃদ্ধিটাই তোমার নেই। আর যদি দেখো হয় 5 দিন নাহলে 7 দিন রাখতে হবে। যদি মনে করো 7 দিন রাখবে তাহলে 7 দিনই রাখো। 7 দিন রেখেও যদি দেখো যে একটা শিশির মধ্যেও নুনে কোনো রকম জল ভাব আসেনি, তাহলে তুমি জানবে যে তুমি 100% মুক্ত। এবং নুনের এতটাই ক্ষমতা, এই নুন তোমার মধ্যে বা তোমার বাস্তুতে, তোমার বাড়িতে, তোমার ভিটেতে বা তোমার পরিবারের সদস্যের মধ্যে যদি কোনো রকম নেগেটিভ কিছু এসে থাকে, সেইটাকে সম্পূর্ণভাবে চুম্বকের মতো টানার ক্ষমতা কিন্তু এই নুনের মধ্যে আছে। এবং 7 দিন যদি তোমরা ওইটাকে রাখো, তাহলে 7 দিন পরে ওই 4টে কাঁচের শিশির মধ্যে নুন, লবঙ্গ, ছোট এলাচ যা যা রেখেছো, বাড়ির বাইরে তোমরা যেখানে যা জল পাবে সেই জলে গিয়ে তোমরা ভাসিয়ে দিয়ে চলে আসবে। সেটা পরিষ্কার জল হতে পারে, নোংরা জলও হতে পারে, গঙ্গার জল, সমুদ্রের জল, পুকুরের জল, ডোবার জল, খালের জল, বিলের জল, যে কোনো জলে গিয়ে কাঁচের শিশি থেকে, 4টে কাঁচের শিশি থেকে সব ভাসিয়ে দিয়ে শিশিগুলোকে তোমরা কাঁচের শিশিগুলোকে বাড়িতে নিয়ে এসে তোমরা যে কোনো কাজে ব্যবহার করতে পারবে। এতে কি হবে না, এই যে চারিদিকে যে 4টে কাঁচের শিশি রাখলে, এই চারিদিক থেকেই কিন্তু তোমার কাছে সমৃদ্ধি আসতে থাকবে, তুমি ফুলে ফেপে উঠবে, লোকে দেখলে তোমাকে হিংসা করবে। আর তার সাথে সাথে কি পাবে না, মা লক্ষ্মীর আশীর্বাদ। মা লক্ষ্মীর আশীর্বাদে তোমার জীবন ধন ধান্যে সব কিছু দিক দিয়ে পরিপূর্ণ হয়ে উঠবে। আশা করি বোঝাতে পারলাম। এরপরেও কোনো অসুবিধে থাকলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, ফেসবুকে ফলো করো, ইনস্টাগ্রামে ফলো করো, ফলো করে মেসেজ করো, আস্তে আস্তে উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের অনুষ্ঠান দীর্ঘায়িত করছি না, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বান্ধবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, পৃথিবীর যে প্রান্তে অনুষ্ঠান দেখো না কেন, আমার প্রত্যেকটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, এটাই আমার একমাত্র লক্ষ্য। কারণ জয়ী বানাতে হবে তাদেরকে। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।